আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শ্রোতাবৃন্দ সকল, সবাই কেমন আছো? আমার এই ভিডিওটি প্রথমবার ছাড়ছি, আপনারা সকলে দেখবেন, সবাই দেখবেন। দেখার পরেতে ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি এই কাজের এই কাজ করি আমি, আর এই ডিজাইনগুলো আমি নিজেই তৈরি করি। ইনশাআল্লাহ আল্লাহ করাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এটা ব্লাউজের উপরে ডিজাইন করা, ঠিক আছে? এটা এগুলো নেকেতে আছে, এটার হাতে হাতে কাজ আছে, মডেল বিভিন্ন রকমের মডেল হয় এগুলো। মডেলগুলো দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, একটু আমাকে সাপোর্ট করবেন সবাই, কেননা আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। সবাই বেশি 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 করে সাপোর্ট করবেন। হাতের কাজটা দেখেন কত সুন্দর লাগছে, এটা হাতের কাজ। নেকের কাজটা দেখেছেন, এটা হাতে। আরও একটি ডিজাইন আসতে চলেছে, দেখুন। এই ডিজাইনটা নেকেতে পুরো কাজ, চওড়া বর্ডার এসছে, নিচে আবার বর্ডার এসছে, চওড়া বর্ডার। কত সুন্দর লাগছে কাজটি দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। এই দু মিনিট বা দেড় মিনিটের ভিডিও সকলে দেখবেন, শেয়ার করবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট একান্ত আমার দরকার, সাপোর্ট অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।